সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে কলকাতা প্রেস ক্লাবে মানবিকতার ছোঁয়া দ্বিতীয় অধ্যায় চয়ন দ্বিতীয় সংস্করণ উদ্বোধন হয়ে গেল। হিউম্যান রাইটসের কর্ণধার অতীন্দ্র ঘোষ জানান, আমরা মানুষের স্বার্থে কাজ করছি, নিজের অধিকার সম্পর্কে মানুষকে জানতে হবে। মানবিকতার ছোঁয়ার দ্বিতীয় সংস্করণ উদ্বোধন এসে ঘোষণা করতে পেরে আনন্দিত।
এর চেয়ে আনন্দের খবর মানবাধিকার কর্মীদের জন্য আর কিছু হতে পারে না। অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার সত্ত্বেও সক্ষম হয়েছি আমরা এই বইটি প্রকাশ করতে। যারা আজকে এখানে উপস্থিত আছেন প্রত্যেকের কাছে অনুরোধ, বইটি সংগ্রহ করুন এবং প্রত্যেকটি পাতা পড়ুন, তবেই আমাদের এই উদ্যোগ সার্থক হবে। এখন মানবাধিকার, মানবাধিকার বিষয়টা কি আমরা শুনতে পাই, কথার কথা নয় তো এটা। আসলে আমাদের সংবিধান কিছু রাইটস, আমাদের অধিকার সংবিধানে স্বীকৃত আছে এবং সেইগুলো রক্ষা করার দায় দায় দায়িত্ব যে সরকারি দপ্তরগুলোর হাতে ন্যস্ত হয়েছে, ন্যস্ত রয়েছে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই সরকারি আধিকারিকরা বা পাবলিক সার্ভেন্টসরা সেই অধিকার মানুষের জন্য যে ফান্ডামেন্টাল রাইটস সেটা সুনিশ্চিত করবার জন্য তাদের যে রোল, তাদের যে দায়িত্ব তারা সঠিকভাবে পালন করছেন না। অর্থাৎ মানুষের অধিকার, মানবাধিকার লঙ্ঘিত হলে তার কোনো বিধানের ব্যবস্থা ছিল না। যখন প্রত্যন্ত গ্রামের মানুষ থেকে শহর পর্যন্ত, শহরের রাজপথে মানুষের এই সাংবিধানিক অধিকার ভুলুণ্ঠিত হচ্ছিল, তখন আমাদের সরকার অনুভব করলো যে এই ধরনের একটা আইনের প্রয়োজন আছে। যে কোনো পাবলিক সার্ভেন্ট যদি মানবের মানবাধিকার লঙ্ঘন করেন, অর্থাৎ মানবিকতা, মানব অধিকার রক্ষার যে তার দায়িত্ব তার উপর নষ্ট করা আছে, সেটা যদি তিনি অবহেলা করেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা, তা সেই জন্য আইন প্রণয়ন হলো উনিশশো তিরাশি সালে।
C P D R all India human right के सभी चीफ ऑर्गेनाइजेशन मेंबर्स और सभी सदस्यों को मेरा कोटि कोटि प्रणाम। और मैं एक बार पुनः असंख्य कोटि धन्यवाद देना चाहता हूं कि आप लोगों ने हमें बिहार से नेतृत्व करने का मौका दिया। और ह्यूमन राइट एक बहुत ही अच्छी संस्था है जिसके कारण जिसके द्वारा हम लोग जन जन तक लोगों को अपने अधिकार के बारे में, मानव जीवन को कैसे और बेहतर तरीके से जिया जा सके, घर घर तक, जन जन तक इसे पहुंचाएंगे। क्योंकि हमारा शुरू से ही उद्देश्य होता है हर मानव का, जीव सेवा ही शिव सेवा है, मानव सेवा माधव सेवा है, नर सेवा नारायण सेवा है। तो जितने भी लोग हमारे अगल बगल में रहते हैं उनकी सेवा कर सके, उनको अवेयर कर सके। कोई किसी को डिस्टर्ब कर रहा हो, किसी प्रकार से प्रताड़ित कर रहा हो, तो हम लोग एक दूसरे के साथ मिलजुल कर उनका सहयोग करें।
তার কি কর্তব্য আইনে তাকে বলে দেওয়া আছে। তবুও সাধারণ নিরক্ষর মানুষ প্রতিনিয়ত পুলিশের কাছে থেকে সেই সহযোগিতা পাচ্ছে না। তার মানে কি সমস্ত পুলিশ কর্মচারী সেই তালিকাভুক্ত? মোটেই না। অনেকেই মানুষের কাছে সেবায় নিজেকে নিয়োজিত করতে, নিজেদের উপকৃত করতে এবং সেইভাবে সেবা করার জন্য প্রস্তুত। এক্ষেত্রে আমার ছোট্ট একটা বিশ্লেষণ আমি বলতে পারি, পুলিশের চাকরিটা সবার জন্য নয়। যারা ছোট বয়স থেকে সামাজিক কাজকর্ম করার মানসিকতা নিয়ে গড়ে উঠেছে, একমাত্র তাদের পক্ষেই পুলিশের চাকরি করা সম্ভব, মানুষের সেবা করা সম্ভব, মানুষের পাশে থাকা সম্ভব। তাহলেই তারা সমাজের প্রত্যেকের উপকার করতে পারে। আর যারা কেবলমাত্র নিজের রুচি রোজগারের এবং পরিবারের স্বার্থ সুরক্ষা করার জন্য পুলিশের চাকরিতে আসেন, তারা কেবল নিজের পরিবারটাকেই বাঁচাতে পারে, কিন্তু পুরো দেশকে থেকে সেবা থেকে বঞ্চিত হন। এই দৃষ্টিভঙ্গি থেকে এই ক্ষুদ্র সময়ের মধ্যে আমার এই বিশ্লেষণটুকুই আপনাদের সামনে উপস্থিত করলাম, যাতে।
সিপিডিআর অল ইন্ডিয়া হিউম্যান রাইটস অ্যাসোসিয়েশনকে অসংখ্য কুর্নিশ এবং এইখানে যারা জড়িত হচ্ছেন এবং যারা ভবিষ্যতেও ভাবছেন যে হিউম্যান রাইটসের সঙ্গে যুক্ত হব, তার কারণ মানুষের পাশে দাঁড়াতে হবে। আমাদের এক এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে ভালো থাকা। আর এই ভালো থাকাটা এমনি এমনি হয় না, ভালো রাখতে রাখতে হয়। মানে আমি যত বেশি অন্য মানুষকে ভালো রাখার প্রচেষ্টা করব, তত মনে হবে যে আমার খারাপ থাকাগুলো কিভাবে যেন ইভ্যাকুয়েট হয়ে যাচ্ছে। তাই নেগেটিভ কথা না বলে, কতটা খারাপ আছে সেটা না বলে, পাশের মানুষটি কতটা খারাপ সেটা না বলে, কন্টিনিউয়াস যদি আমরা একটা ওই ভালো থাকার ইনস্টিটিউশনে থাকার চেষ্টা করি এবং কন্টিনিউয়াসলি যদি সিপিডিআর হিউম্যান রাইটস এর সাথে অ্যাসোসিয়েটেড হওয়ার চেষ্টা করি, আমার মনে হয় একদিন দিদির মতো, মানে অনাথ, শুধু অনাথ শিশু নয়, আমরা প্রত্যেকেই যারা মানসিকভাবে অনাথ, মানে ভাবতে পারি না কি ভাববো বা ভাবতে পারি না কিভাবে ভাববো, তারা একদিন সবাই আমরা বাবা মা খুঁজে পাবো এবং সত্যি পৃথিবী থেকে খারাপ থাকা, পিতৃমাতৃহীনতায় ভোগা, এই সমস্ত শব্দগুলো একদিন অভিধান থেকে, পৃথিবীর অভিধান থেকে ইভাপোরেট হয়ে যাবে। আমি ভবিষ্যতের জন্য মানবিকতার ছোঁয়াকে।
আপনি কি বলবেন, আপনি যে জায়গায় বসে আছেন, মানুষের অধিকার নিয়ে আপনি কিভাবে সচেতন বলবেন, সচেতনতা করবেন?
মানুষের অধিকার আমাদের সংবিধান নিশ্চিত করে দিয়েছে, সংবিধানের বিভিন্ন ধারার মাধ্যমে, আর্টিকেলের মাধ্যমে। এখন এই মানবিক মানবাধিকার যখন লঙ্ঘিত হয় তখন মানুষ বড় অসহায় বোধ করে, তখন তারা ভেবে পায় না কিভাবে তারা রিলিফ পাবে। ধরুন আপনার উপর কোনো একটা আক্রমণ হয়, আপনি পুলিশ থানায় গিয়ে তার সাহায্য চাইলেন, সেখানে সাহায্য পেলেন না, এর চেয়ে অসহায় অবস্থা আপনার আর কি হতে পারে? আপনার উপর আক্রমণ হলো, আপনি যার আপনাকে রিলিফ দেওয়ার কথা সে দিল না, ইরেসপন্সিবল কাজ করলো, নেগলিজেন্ট হলো, তখন অসহায়ভাবে আপনি কোথায় ঘুরবেন? তখন আমাদের স্টেটে আছে West Bengal Human Rights Commission, তাদের কাছে যাওয়ার কথা। এখন এই জিনিস জিনিসগুলো মানুষ ভালো মতো জানেন। ওই সিপিডিআর এর মতো সংস্থাগুলো এই জন্যই স্বেচ্ছাসেবী সংস্থা তৈরি হয়েছে, যাতে মানুষের মানবিক মানবাধিকার কি এবং সেটা লঙ্ঘন হলে তারা কিভাবে সাহায্য পেতে পারে, আইনের সাহায্য কি করে পেতে পারে, সেই সমস্ত পরামর্শগুলোই এই সিপিডিআর তাদেরকে তাদের কাছে পৌঁছে দেয়। অর্থাৎ একটা bridge between this commission and the common people, এইটা এইটাই কিন্তু এরা করছে এবং অত্যন্ত দক্ষতা এবং সাফল্যের সঙ্গে করছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা এইরকম সংস্থা ধুকতে ধুকতে সংগ্রাম করতে করতে একটা দ্বিতীয় সংখ্যাও প্রকাশ করে ফেলেছে এবং অত্যন্ত ইউজফুল। বইটা আমি মোটামুটি পড়েছি আর সূচিপত্র দেখে অত্যন্ত ইউজফুল বিভিন্ন বিষয় রয়েছে, মানুষের স্বাধিকার যাতে লঙ্ঘিত না হয় এবং যদি লঙ্ঘিত হয় তাহলে কোথায় তারা রিলিফের জন্য যাবে। আপনারা আজকাল আপনারা আজকাল দেখছেন যে হাইকোর্টের বা আদালতের উপর চাপ বাড়ছে, কেন? তার মানে বিভিন্ন অর্গানগুলো, গভর্নমেন্টের অর্গানগুলো ভালো মতো তাদের দায়িত্ব পালন করছে না বলেই মানুষ কোর্টের ওপর বেশি ভরসা করছে। কিন্তু এটা কিন্তু কোনো আইডিয়াল সিচুয়েশন নয় একটা সমাজের জন্য।
ওরা শুধু মিডিয়া না, আমরাও ওনার পাশে আছি। ওনার প্রাক্তন স্বামী হোক আর যেই হোক না কেন, ওনাকে আমরা, উনি যেই কাজ করছেন আমরা সবাই ওনার পাশে আছি। কেউ কিছু করতে পারবে না। যদি সাহস থাকে তাহলে সামনে আসুক, সামনে এসে কথা বলুক আমাদের সাথে, আমাদের সাথে অন্তত যোগাযোগ করুক। আমরা দেখছি কে পাচার করছে আর কে কি করছে।
আর যে আমার মানে
আর এইটুকু আমাদের সবাইকে বোঝা উচিত। আজকে সমাজের যে কাজ করবে না ঠিক আছে, কিন্তু যে কাজ করতে চাইছে তাকে তো বাধা দেওয়াটা উচিত নয় না। এটা একটা মানুষ হিসাবে তো ঠিক ঠিক কাজ করছেন না উনি। সুতরাং আমরা যেহেতু হিউম্যান রাইটস করি, আমরা মানুষের অধিকার নিয়ে কাজ করি, তার জন্য আমরা এটার প্রতিবাদ জানাবো। তাই আমি সোনিয়াদির পাশে আছি।
মানে বাচ্চাকে পাচার হওয়া থেকে আমি বাঁচাই, একটা বাচ্চা, একটা কোনো কন্যা সন্তান যেন রেপড না হয় বা কোনো মানে কি বলবো মেল চাইল্ড সে যেন অ্যান্টি সোশ্যালে পরিণত না হয়, আমি তাদেরকে তুলে নিয়ে এসে নিজে নিজের ছত্রছায়ায় বড় করেছি এবং বিভিন্ন বোর্ডিং স্কুলে রেখে পড়াই। আমাকে এইভাবে আমার সোশ্যাল প্রেস্টিজ ডাউন করার চেষ্টা করা হচ্ছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টে কমপ্লেন করা হয়েছে যে আমি বাচ্চা পাচার করি। এর সঙ্গে অনেকে জড়িত, আমি নামগুলোও জানি, সামাও নামগুলো বলছি না। যার নেতৃত্বে এটা হচ্ছে সেটা হচ্ছে আমার প্রাক্তন স্বামী অ্যাডভোকেট সুব্রত সরকার। মানে এরা কি ধরনের অ্যাডভোকেট, যারা মানুষের ভালো করতে জানে না তারা নাকি অ্যাডভোকেট। তা আমার মনে হয় বার থেকে এবং মিডিয়া থেকে এটা নিয়ে একটা প্রচারে যাওয়া হোক যে এসব মানুষের এগেনস্টে আমরা যেন মানে কি বলবো সবাই সোচ্চার হতে পারি, এটা যেন আমরা সবাই করতে পারি। মানে হিউম্যান রাইটস বলে চেঁচালাম, উনিও আর কি বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত, কিন্তু এই ধরনের কাজকর্ম করে বেড়াচ্ছেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি। আমার নাম অ্যাডভোকেট সুব্রত সরকার, ও সরি সোনি বাগচি, আর আমার প্রাক্তন স্বামীর নাম অ্যাডভোকেট সুব্রত সরকার।